হ্যালো ফ্রেন্ড, একটি থাম্বনেইল কীভাবে তৈরি করতে হয় তা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখে নিন। তো এর জন্যে আপনাদের যে কাজটি করতে হবে তা হচ্ছে প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। তো প্রথমে আপনি প্লে স্টোরে গিয়ে ক্লিক করবেন। তো সেখানে গিয়ে আপনি সার্চ বারে ইনশট নামে সার্চ করবেন। তো আমি লিখলাম ইনশট। তো লেখার পর আপনি যে লাল কালারের চিত্রটি রয়েছে সেখানে ক্লিক করবেন। তো আমার এটি ইনস্টল করা রয়েছে, আপনি এটাকে ইনস্টল করে নেবেন। তো আপনি এরপরে এখানে ঢুকবেন, প্রবেশ করবেন। তো এরপর পরে দেখতে পারবেন যে আপনার সামনে তিনটে অপশন আছে, ভিডিও, ফটো আর একটা আছে। এখানে ফটো ক্লিক করবেন, কারণ আপনি থাম্বনেইল তৈরি করতে চান। তো এরপর নিউজ অপশনটা ক্লিক করবেন। তো এরপর আপনি একটি যেটি আপনি ব্যাকগ্রাউন্ড দিতে চান ব্যাকগ্রাউন্ডের পিকচারে ক্লিক করবেন। তো আমি এখানে আমার কালো ব্যাকগ্রাউন্ড দিতে চাই, তাই আমি কালোটাকে সিলেক্ট করলাম। তো আমি কালোকে ক্লিক করলাম। তো এরপরে অপশনটা রয়েছে, এখানে আপনি ক্লিক করে আপনার সাইজ দেখে নেবেন। যেহেতু থাম্বনেইলের সাইজ বেস্ট হয় 16.9, তাই আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেই লেখা লিখতে চান আপনার থাম্বনেইলের জন্য, তার জন্য আপনি টেক্সট নামে যে অপশনটি রয়েছে এই টেক্সটে ক্লিক করবেন। তো এরপর আপনি এখানে বাংলা লিখতে পারবেন, কারণ ক্যাপকাট এগুলো অ্যাপসে বাংলা লেখা যায় না, ভেজাল হয় অনেক। তা আপনি আপনার ইচ্ছে মতোটা লিখলেন। তা আমি লিখে চ্যাট জিপিটি কীভাবে ব্যবহার করতে হয়। তো লেখার পর ঠিক আমি টিক করে দিলাম। এখানে আপনার বিভিন্ন অপশন রয়েছে, সাইজ, রং সিলেক্ট করতে পারবেন। তো এরপর আপনার এটাকে আপনার ইচ্ছা মতো উপরে নিচে যেখানে ইচ্ছা বসাতে পারবেন। তো আমি এটা নিচে বসালাম আমার প্রয়োজনে। এবং বসার পর আপনার যে কাজটি করতে হবে তা হবে আপনি গুগল বা ক্রোম ব্রাউজারে চলে যান। তো আমি এখানে চলে গেলাম। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি লিখবেন রিমুভ বিজি নামে সার্চ করবেন। তো এই সার্চ করার পর প্রথমেই যে আপনার একটা এখানে আসে অপশনটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপলোড ইমেজে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে ছবি, আপনি যে ছবিটা ব্যবহার করতে চান সেই ছবিতে আপনি ক্লিক করবেন। তো আমি ওটা ছবি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর আপলোডে ক্লিক করবেন। তো আপনার ব্যাকগ্রাউন্ড এরা বাদ দিয়ে দিবে। তো এরপর আপনি ডাউনলোড করে নেবেন। সেটাকে ডাউনলোড করার পর আপনি আপনার সেই পুনরায় অ্যাপসটিতে সেখানে চলে যান। তো আবার আমি ওখানে চলে গেলাম। তো এবার দেখেন যে কাজটি করতে হবে তা হবে এখানে পিপ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এরপর আপনি যে সবার উপরে যে আছে রিসেন্ট যেটা আনলেন ছবিটা, সেখানে ক্লিক করবেন। তো দেখেন এখানে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, সেটাকে আপনি ইচ্ছা মতো বড় করতে পারবেন, আপনি যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার করতে পারবেন। তো এটাকে আমি আমার প্রয়োজন মতো বড় করলাম। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি আবার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যেহেতু আমি চ্যাট জিপিটি নিয়ে কাজ করতেছি, তাই আমি সেখানে গিয়ে সার্চ করলাম চ্যাট জিপিটি লোগো। এরকম অনেক লোগো আসবে, সেখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী কয়েকটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি একটা ডাউনলোড করলাম, আবার একটা দেখতে সুন্দর টাইপের এখানে ডাউনলোড করলাম, আমি এটাকে আবার ডাউনলোড করব।
দেখেন আমার ডাউনলোড করা প্রায় শেষ। তো এরপর যে আপনাকে কাজটি করতে হবে তা হচ্ছে আবার পুনরায় আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন রিমুভ বিজি। সেখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো পিকচারকে আপনি এখানে আপলোড করতে পারবেন। করার পর যখন আমি একটা করলাম আমার সাদা পিকচারটিকে, এর ফলে এই যে পিছনে সাদা ব্যাকগ্রাউন্ডটা সরে যাবে। তো এইভাবে রিমুভ বিজি করার পর সেটাকে আমি ডাউনলোড করে নিলাম। তো আপনি আপনার যে কোনো ইচ্ছা মতো যে কোনো পিকচারকে আপনি এটা করতে পারবেন। তো করার পর আপনি আপনার পুনরায় যেই অ্যাপসটি রয়েছে ইনশট, সেখানে চলে যান। তো যাওয়ার পর আবার যে অপশনটি পিপ নামে যে অপশনটি রয়েছে সেখানে আবার আপনি ক্লিক করেন। তো যেই অপশনটি রয়েছে দেখেন এটা আমি আনলাম, যেহেতু কালো মিক্স মানে মিশতেছে না আমার সাথে, তাই আমি এটা আমার গায়ের উপরে এটাকে ফিক্স করে দিলাম লোগোটাকে লেখার উপরে। তো এইভাবেই আপনি আবার পিপে ক্লিক করবেন। তো আপনার যেই বাতিটা রয়েছে সেখানে এটা আপনি আনবেন, আনার পর এটাকে আপনি প্রয়োজন অনুযায়ী ছোটো বড়ো করে সাজাবেন চারিদিকে। দেখেন আমার সাজানো হয়ে গেল। তো আবার আমি যে আমার আর্টটা রয়েছে সেটাকে আমি নিয়ে আসলাম এখানে। এটাকে আমি আপনার অ্যাপস নিয়ে আসার পর এটাকে আমি সরাইলাম, ইচ্ছে মতো জায়গাতে বসাইলাম। বসানোর পর সাইজটাকে মিলাবো আমি এখানে, সাইজটা মিলে হয়ে গেল। এছাড়াও আপনি এখানে অনেক কিছু করতে পারবেন, যেমন একটা অপশন রয়েছে এখানে স্টিকার নামে, এখান থেকে আপনি বিভিন্ন ধরনের স্টিকার ব্যবহার করতে পারবেন। তো এগুলো আপনার যদি প্রয়োজন হয় তাহলে করবেন, না হলে করার প্রয়োজন নাই। তো এছাড়াও একটা কাজ করতে পারি, তা হচ্ছে দেখেন এই যে চ্যাটজিপিটি লোগোটা রয়েছে এটাকে আমি এটা সাইজ করতে পারি। এর জন্য আমি একটা অপশন আনবো মাস্ক নামে, মাস্ক। এখানে আমি ক্লিক করার মধ্যে দেখুন এখানে গোল নামে যে অপশনটা রয়েছে সার্কেল, সেটাকে আমি এখানে সার্কেলে ক্লিক করলাম, দেখেন ওটা গোল হয়ে গেল। তো এইভাবে আপনি আপনার এই যে এটাকে সাইজ করতে পারবেন। তো একইভাবে আমি আমার এই লোগোটাকেও একই আকৃতি করতেছি। তো গোল করা হয়ে গেলে দেখেন একটু ডিজাইনটা একটু সুন্দর লাগতেছে আগের থেকে। তো এইভাবে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন আপনার ইচ্ছে মতো সাইজ অনুযায়ী। তো এরপরে আমি আরও টেক্সট লিখলাম, খুব সহজভাবে লিখলাম, যা লিখতে পারবেন আপনার ইচ্ছে মতন। তো আমি লিখলাম খুব সহজেই আপনারা বুঝতে পারবেন লিখে আমি এটাকে দেখেন সরাইছি উপরে। তো যেহেতু লেখাটা প্রায় সেম, তাই আমি এটাকে কালার চেঞ্জ করতে যাই। এখানে পেন নামে অপশনে ক্লিক করে এডিটে ক্লিক করব। তো সেখান থেকে যে কালার নামে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে আপনি আপনার এই কালারটা চেঞ্জ করতে পারেন। আমি চেঞ্জ করলাম আমার ইচ্ছা মতন। তো যেই রঙটা আপনার জন্য উপযোগী হবে সেটাকে আপনি সিলেক্ট করবেন। তো এরপরে আপনি যে এখানে লেখার সাইজ ঠিক করতে পারবেন আপনার ইচ্ছা মতন। এরপরে অপশনটি যেটা রয়েছে সেখানে আপনি ইচ্ছে করলে এখানে বোল্ড, ইটালিক, আমি বোল্ড করলাম এখানে, দেখেন থাম্বনেলটা একটু সুন্দর হয়ে গেল। তো এরপরে আপনি দেখেন এখানে যে স্টিকার অপশনটি রয়েছে, যদি আপনি স্টিকার নিতে চান তাহলে সেখানে চলে যান।
আমি স্টিকারে ক্লিক করলাম, সেখান থেকে আমি একটা লাইক নামে একটি পিকচার খুলবো। দেখেন লাইক এখানে চলে আসছে, প্রায় নিচে স্ক্রল করলাম, তো আমি এখানে লাইক পিকচারটি চলে আসছে, সেখানে আমি ক্লিক করলাম। তো এটাকে আমি নিচে দিলাম, আপনার ইচ্ছে মতো বসাবেন আপনি এটাকে উপরে নিচে যেখানে পারেন। তো এটা করা হয়ে গেল। তো এরপরে আপনি যদি আরও স্টিকার বসাতে চান, দিলাম আমি এখানে দিলাম প্রায় মেসেজ নামে অপশনটিতে ক্লিক করলাম, সেটাকে আপনি বসাবেন। তো এইভাবে আপনি আপনার ইচ্ছে মতন প্রয়োজন অনুযায়ী যে কোনো জায়গায় যে কোনো কিছু বসাইতে পারবেন, লিখতে পারবেন। তো এইভাবেই আপনি একটি থাম্বনেইল তৈরি করতে পারবেন। তো এরপরে যে কাজটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ড আপনি বিভিন্নভাবে বিভিন্ন নিতে পারবেন। আমি এখানে আমার ইচ্ছা মতন যে কোনো একটি রঙ নিচ্ছি, দেখেন এটা এইভাবে হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডটা। তো যদি আপনার ভালো না লাগে তো আপনি আরও এখানে বিভিন্ন অপশন আছে, সেখানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। তো ব্যাকগ্রাউন্ড মূলত বিষয় না, আপনার দক্ষতা এবং আপনার যে পরিশ্রম অনুযায়ী থাম্বনেইল তৈরি হবে, আর থাম্বনেইলও সুন্দর হবে, আপনার ইউটিউবের বা যে কোনো জায়গায় ভিউজ তত বেশি হবে। তো এই নিয়ম ফলো করে আপনি আপনার কাজটি করতে পারবেন।